আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি আল আসাদী টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব আমাদের ট্রেনিং সেন্টার সম্পর্কে, এখানে কিভাবে কোর্সগুলো পরিচালিত হয় এবং কিভাবে একজন দক্ষ ওয়েল্ডার হিসেবে নিজেকে গড়ে তোলা যায়। আল আসাদী টেকনিক্যাল ট্রেনিং সেন্টার একটি আধুনিক ও প্রফেশনাল প্রতিষ্ঠান, যেখানে দেশি বিদেশি ওয়েল্ডিং টেকনোলজির উপর উচ্চমানের প্রশিক্ষণ দেওয়া হয়। আমাদের মূল লক্ষ্য হল তরুণ প্রজন্মকে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে বিদেশে কর্মসংস্থানের উপযুক্ত করে তোলা। আমাদের সেন্টারে প্রশিক্ষণ দেন অভিজ্ঞ ও যোগ্য ট্রেনাররা, যারা বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে শিক্ষার্থীদের শেখান। এখানে প্রতিটি শিক্ষার্থীকে দেওয়া হয় ব্যক্তিগত মনোযোগ, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা এবং আন্তর্জাতিক মানের ট্রেনিং সুবিধা। আমরা বিশ্বাস করি, শুধুমাত্র সার্টিফিকেট নয়, প্রকৃত দক্ষতাই একজন ওয়েল্ডারের সফলতা নির্ধারণ করে। আমাদের প্রধান কোর্সসমূহ হল এমআইজি, টিআইজি এবং এআরসি ওয়েল্ডিং। এমআইজি ওয়েল্ডিং হল মেটাল ইনার্ট গ্যাস ওয়েল্ডিং। এটি আধুনিক প্রযুক্তির একটি পদ্ধতি, যেখানে ধাতু যুক্ত করার জন্য গ্যাস ও তার ব্যবহার করা হয়। এমআইজি কোর্সে আমরা শেখাই কিভাবে ওয়েল্ডিং মেশিন সেট করতে হয়, গ্যাস ফ্লো কন্ট্রোল করতে হয় এবং কিভাবে নিখুঁত ওয়েল্ড তৈরি করা যায়। শিক্ষার্থীরা বাস্তব অনুশীলনের মাধ্যমে শিখে নেয় শিল্পক্ষেত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের জয়েন্ট তৈরি করার পদ্ধতি। টিআইজি ওয়েল্ডিং বা টাংস্টেন ইনার্ট গ্যাস ওয়েল্ডিং কোর্সটি তাদের জন্য যারা নিখুঁত কাজ করতে চান। এই কোর্সে আমরা শেখাই কিভাবে অ্যালুমিনিয়াম, স্টেইনলেস স্টিল ও অন্যান্য সূক্ষ্ম ধাতুতে সুন্দরভাবে ওয়েল্ড করা যায়। টিআইজি ওয়েল্ডিং আন্তর্জাতিকভাবে সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন দক্ষতা, কারণ এটি গালফ দেশগুলো এবং ইউরোপে বিশেষভাবে প্রয়োজন হয়। এআরসি ওয়েল্ডিং কোর্সটি হল ওয়েল্ডিংয়ের সবচেয়ে পুরনো কিন্তু এখনও সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি। এই কোর্সে শিক্ষার্থীরা শিখে কিভাবে ইলেকট্রোড নির্বাচন করতে হয়, কিভাবে আর্ক তৈরি করতে হয় এবং কিভাবে নিরাপদভাবে কাজ সম্পন্ন করতে হয়। আমাদের প্রশিক্ষণে শিক্ষার্থীরা বাস্তব জীবনের ওয়েল্ডিং প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করে। আমাদের ট্রেনিং সেন্টারে রয়েছে আধুনিক যন্ত্রপাতি, নিরাপদ ল্যাবরেটরি এবং পর্যাপ্ত প্র্যাকটিস সুবিধা। প্রতিটি শিক্ষার্থীকে দেয়া হয় পৃথক ওয়ার্কস্টেশন, হেলমেট, গ্লাভস ও প্রোটেক্টিভ গিয়ার। আমরা কাজের মান ও নিরাপত্তাকে সর্বাধিক গুরুত্ব দিই। প্রতিদিন ক্লাসে প্র্যাকটিক্যালের পাশাপাশি থিওরি ক্লাসও নেওয়া হয়, যাতে শিক্ষার্থীরা শুধু কাজ না, কাজের পিছনের বিজ্ঞানও বুঝতে পারে। আমাদের অনেক শিক্ষার্থী ইতোমধ্যে মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া, কাতার, দুবাই ও সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে চাকরি করছেন। কোর্স শেষ হলে আমরা প্রত্যেক শিক্ষার্থীকে সার্টিফিকেট প্রদান করি, যা আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য। বিদেশে চাকরির প্রস্তুতি নিতে ইচ্ছুকদের জন্য আমরা আলাদা গাইডলাইন, টেস্ট ও কাউন্সেলিং সাপোর্ট প্রদান করি। আল আসাদী টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের অন্যতম বৈশিষ্ট্য হল শিক্ষার পাশাপাশি বাস্তব অনুশীলনের সুযোগ। আমরা প্রতিটি শিক্ষার্থীকে এমনভাবে তৈরি করি যাতে তারা বিদেশে বা দেশে যে কোনো কোম্পানিতে আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করতে পারে। অনেক সময় বিদেশি কোম্পানিগুলো আমাদের প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষার্থীদের সরাসরি নিয়োগ করে থাকে, কারণ তারা জানে আমাদের প্রশিক্ষণের মান আন্তর্জাতিক মানের।
তরুণদের জন্য আমাদের বার্তা হলো, সময় নষ্ট না করে দক্ষতা অর্জন করুন। ওয়েল্ডিং শুধু একটি পেশা নয়, এটি একটি আর্ট। দক্ষ ওয়েল্ডারদের চাহিদা সারা বিশ্বে দিন দিন বাড়ছে। আপনি যদি নিজের ভবিষ্যৎ গড়তে চান, তাহলে আজই আমাদের কোনো একটি কোর্সে ভর্তি হতে পারেন। ভর্তি প্রক্রিয়া খুবই সহজ, শুধু যোগাযোগ করুন আল আসাদী টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের অফিসে। আমাদের ঠিকানা, ফোন নম্বর ভিডিওর নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। প্রতিদিনের ক্লাসে আমরা শিক্ষার্থীদের শেখাই কিভাবে কাজের সময় নিরাপত্তা বজায় রাখতে হয়, কিভাবে ওয়েল্ডিং মেশিনের সমস্যা চিনে ফেলা যায় এবং কিভাবে নিজের কাজের মান উন্নত করা যায়। পাশাপাশি আমরা মোটিভেশনাল ক্লাসও রাখি, যাতে শিক্ষার্থীরা মানসিকভাবে আত্মবিশ্বাসী থাকে এবং বিদেশে গিয়ে সফল হতে পারে। আমাদের ট্রেনিং সেন্টারে শেখার জন্য কোনো নির্দিষ্ট বয়সের সীমা নেই। যে কেউ যদি আগ্রহী হয়, তাহলে সহজেই এই কোর্সগুলো করতে পারে। আমরা চেষ্টা করি সবাই যেন বাস্তব অভিজ্ঞতা অর্জন করতে পারে এবং নিজেকে গর্বিতভাবে দক্ষ মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে। এই ভিডিওর মাধ্যমে আমরা সবাইকে জানাতে চাই, আল আসাদী টেকনিক্যাল ট্রেনিং সেন্টার শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি দক্ষতা অর্জনের একটি পরিবার, যেখানে প্রতিটি শিক্ষার্থীকে যত্ন ও ভালোবাসায় গড়ে তোলা হয়। প্রিয় দর্শকবৃন্দ, যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে অনুগ্রহ করে ভিডিওটিতে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন ভবিষ্যতে আরও ট্রেনিং ভিডিও, ক্লাস ও গাইডলাইন দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ দেখার জন্য। আল আসাদী টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আল্লাহ হাফিজ।